আমরা আমাদের জন্য এটা জরুরি ছিল। আমরা যে কোনো কারণে হোক সেটা আমরা ভুলে গেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একুশ তেইশ বছরে যে কোরআন নাজিল হয়েছিল, তেইশ বছরে ইনি এই মানুষের মধ্যে, এই প্রশাসনের মধ্যে মানুষ কিভাবে আল্লাহর আল্লাহর রাষ্ট্র তৈরি করবে, আল্লাহর প্রশাসন করবে, আইন কানুন প্রয়োগ করবে, সেটা শিখিয়ে গেছেন। আমরা যে কোনো কারণেই হোক সেটা ভুলে গেছি। আপনাদেরকে আমি বলবো, আমি যদি তিনশো বছর আগেই যাই তাহলে দেখব যে এই bangladesh এর পাশাপাশি যেটা আমরা ভারত উপমহাদেশ বলি, সেই উপমহাদেশে তিনশো বছর আগে পর্যন্ত মুসলমানদের শাসন ছিল এবং এই bangladesh পৃথিবীর একটি শ্রেষ্ঠ ধনী রাষ্ট্র ছিল। আমাদের যুবকরা জানলে ভালো হবে, অবশ্য জানবেন যে অন্যরা গিয়ে এই bangladesh এর মানুষের কাছে যারা নেতৃত্বে ছিল তাদের কাছে কুর্নিশ করতেন, ব্যবসার জন্য জায়গা চাইতেন, বিভিন্ন আবদার করতেন। সেই তো এটা bangladesh ছিল। আজ আমরা গরিব হয়েছি। গরিবের পিছনে কি আছে কি হয়েছে এটা আমরা জানতে পারি। এখন আমরা আমরা এটা বলছি যে আমাদের আবার আবার ওদিকে আমাদের ঘুরে যেতে হবে। আবার আমরা আমরা যেহেতু মুসলমান, আমাদের রসুল যা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ আছেন, ওই নির্দেশটা পালনের দিকে যদি যাই আমরা, তাই দিয়ে আমাদের জন্য কল্যাণ হবে। আর bangladesh জামাত ইসলামীর যে ব্যাপারে আমি যে বলতে চাই সেটা হলো যে জামাত ইসলামী আমাদের অনেকেই, আমাদের বন্ধুরা বলেছেন, আমাদের শত্রু আমরা কাউকে বলি না, সবাই আমাদের মিত্র। আমাদের বন্ধুরা অনেকেই বলেছেন যে জামাত ইসলামী তো বা ইসলামী দল, এরা তো একটা ধর্মীয় দল, যারা তারা একটা ধর্মীয় ব্যবসায়ী দল, ধর্মীয় দল শুধু না, ব্যবসায়ী দল, এরা ব্যবসার জন্য সব কথা বলে থাকে। তারা এটা কোরআনে যা নাই তাও তারা বলে, এটা তারা নিজেরা বানিয়ে বানিয়ে বলে। এবং এই দেশের এবং এই দেশের না পৃথিবীর মানুষ এটা বিশ্বাসের মধ্যে নিয়েছে। নতুবা রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন তোমাদের রসুলকে অনুসরণ করো, আমরা অনুসরণ করলাম কাকে? আমাদের রসুলকে অনুসরণ করার কথা যদি বলা হয় আল্লাহর পক্ষ থেকে, তাহলে কি আর কারো অনুসরণ করা যাবে আমরা মুসলমান হয়ে অন্যদের আমরা অনুসরণ করেছি, অমুকের আদর্শ অনুসরণ করেছি, তমুকের আদর্শ অনুসরণ করেছি।
না।
আমাদের জন্য যা হবার তাই হবে, তাই হয়েছে। আল্লাহ আমাদের জন্য এই যে শাস্তি প্রয়োগ করেছেন যে আমরা আমাদের যে সম্মান ছিল কর্ডোবা ইউনিভার্সিটি থেকে, কর্ডোবা লাইব্রেরি থেকে, কর্ডোবা থেকে আস্তা পৃথিবী যাবৎ মানুষ ডাক্তারের জন্য এসেছে। পৃথিবীতে যখন ডাক্তারি সার্জারি ছিল না, তখন সেটা মুসলমানদের থেকে এটা হায়ার করা হয়েছে, ওইখান থেকে গিয়ে সার্টিফিকেট আনা হয়েছে। আজ আমরা যেখানেই সার্টিফিকেট নিচ্ছি, যাচ্ছি, আমাদের আমাদের ব্যাপারটা আমরা একদম ভুলে গেছি। আমরা ভুলে গেছি কি আমাদের জাতিসত্তার কথা ভুলে যাওয়ার কারণে রব্বুল আলামিন আমাদেরকে ছাপিয়ে দিয়েছেন। আজকের পৃথিবীতে যা নির্যাতন চলছে এটা আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছাতেই হচ্ছে, এটা আমাদের জন্য পরীক্ষা চলছে। আজকে পৃথিবী ব্যাপী ক্রুসেড চলছে, অত আমরা আমাদের কোনো খবর নাই। আমাদের ভাইদেরকে জেনোসাইড করা হচ্ছে, শত শত মানুষ মারা হচ্ছে, আমাদের কোনো খবরই নাই, আমরা উপলব্ধি করতে পারছি না। আমরা আমার কথাই বলেন, আমাকে একজন বললেন।